এই মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা তো ছিমি আজব ব্যাপার। তো আজকে যে কোথায় আসছি দর্শক, আপনাদেরকে আজকে কোথায় নিয়ে আইছি, কোথায় কি সব কিছু আপনাদেরকে আজকে দেখাবো। তো মানে দোকানের মধ্যে কবুতর পালন, মাশাআল্লাহ।
বাজি করবে,
এই যে দেখা যাক এটা বাজি দেয়, এই যে মানে বাজির জন্য প্রস্তুত।
বাজি দিল না কিন্তু।
তো এটা কিন্তু বাজি দেয়নি এখন বর্তমানে, মানে এমন জায়গাতে আইছি।
তো মামা কবুতরকে কি শুধু ধানি খাওয়া?
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আপনি যে এই যে কবুতর যে বাড়ি ছেড়ে দোকানে পালছেন কি উদ্দেশ্যে?
আমার বাড়িতে সময় কম, আর সময় আর আমার বাড়িতে দিতে পারি, আমি বাড়ির সময় দিতে পারি।
মানে বাড়িতে কোনো সময় নাই, বাড়িতে কোনো সময় নাই। তো মানে সারাদিন দোকানে থাকেন, সারাদিন দোকানে।
যে দোকানে 1-1.5 ঘন্টা যাই, না এই যে 12টা পরে বন্ধ করে দেবো, যা যা গরু ঘাস কাটবো, ঘাস কুচি করবো, আবার পরে দুবার 3:30 3টে দোকান চলে।
হ্যাঁ হ্যাঁ, তিন দিক চলে আসবেন। তে আপনি যে যে রেঞ্জ পাতিগুলা, এই যে দোকানে যে মালামালগুলা রাখে, এর মধ্যে মানে ময়লা মরদ ইয়া খুবই কম, মানে মানুষের মতো ইয়া হয়ে গেছে ভাই সম্পূর্ণ।
এত পায়খানা করা খুব কম, খুব কম। বাইর করে দেবো, বাইরে বাইর করে দেবো, সম্পূর্ণ পায়খানা করবে, কিন্তু ভিতরে করে খুব কম।
তো এই যে আপনি কবুতর যে দোকানে পালেন, মানে মানুষ কি সমালোচনা কেমন করে মানে বাজারের?
আমার ওইটুকু ব্যাপারে আর সমস্যা নেই, ওই যাই সবাই এসে দেখে মানুষ।
ওইটুকু কোনো সমস্যা নেই, মানে মেলা মানুষ আসি যে ভালো লাগে বা ভালো একটা বিষয়, এটাই সবকিছু দেখে। তো ভাইয়ের লোকেশন হচ্ছে, মামার লোকেশন হচ্ছে যে রাজশাহী জেলা, চারঘাট থানা, আর হচ্ছে জয়পুর বাজার।
জয়পুর বাজার
এখানে আপনারা খালি কবুতর না দর্শক, এখানে আপনারা পাশাপাশি সাইকেলগুলোও নিতে পারবেন।
সাইকেলের ব্যবসা চলে। হ্যাঁ,
মানে সাইকেল কি নতুন থেকে পুরাতন সব কিছুই, মানে আপনার কবুতরের পাশাপাশি এই যে সাইকেল, মানে মেকার ভাই একটা মেকার। তো এটা আমার কাছে আজব লাগছে, মানে আজব ব্যাপার। আমরা মেলাজনের বাসাতে যাই, ভিডিও করি শুধু বাড়িতে, আজকে আমরা দোকানে ভিডিও দিচ্ছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর আপনি কতক্ষণ পরিমাণ উড়ন পাইছেন কবুতরের? কবুতরের উড়ন কতক্ষণ পরিমাণ পাইছেন?
4 4:30 পর্যন্ত উড়াইছি।
4 4.5 পর্যন্ত। এখানে কি বাজির কবুতর আছে?
আর
বাজিকে এখন দেখানো যাবে দর্শকদের?
করবে না,
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা তো ছিমি, ঠিক না? তো চমৎকার একটা চমৎকার। তো এটা যখনই ছাড়বে ছিঁড়ে ফেলবে, দেখা যাক।
খালি ছিঁড়ে ফেলবে, কিন্তু
দে বাজি দে, দেবে দেবে দেবে।
না।
মানে আপনার কত পিস আছে বাজির কবুতর?
আমার এই বেশ কয়েকটাই আছে,
বেশ কয়েকটা আছে। আর একটা দেখান, মানে দর্শকরা একটু মানে পর কাটাতেছেন।
সব পর কাটা আছে, হবে না
এর আগে তো আমি দেখি যে আপনি সকালবেলা দোকানে 7টার মধ্যে এসে কবুতর ছেড়ে দেন বা উড়াই দেন। তে কতক্ষণ পরিমাণ উড়ান পাইছেন?
এমনি 7:30 7টা কবুতর ছেড়ে 12-1টা পর্যন্ত জোরে উঠবে, কন্টিনিউ উঠবে।
12-1টা পর্যন্ত। এখন মোটামুটি ডিম বাচ্চা কেমন দেয় ঘরের মধ্যে?
আমার এখন ডিম বাচ্চা বাসাতে প্রায় 8টার মতো, 8টার মতো ডিম বসে আছে, প্রায় ফুটে গেছে ডিম কিছু।
হ্যাঁ, 8টার মতো ডিম বাচ্চা আছে। এই যে এটা হচ্ছে সিমি কবুতর যাকে বলে। আর ভাই যে এমন জায়গাতে, মামা যে এমন জায়গাতে একটা কবুতরটা পালন করছে, এটা চরম ব্যাপার। মানে অনেক টাইমে যে ঢোপগুলো কতদিন পরে পরিষ্কার করেন?
আমার ওই ঢোপর সকালে আমরা তলে চটি দেওয়া আছে, আমি বের করে নেবো 1 মাস 1.5 মাস পর পর।
তো এই যে, তো ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না। এই যে হাওয়া দেওয়ার মেশিনে চড়ে আছে, এর মধ্যে কোনো যে একটা ময়লা মাটি, আমাদের বাসাতে যদি কবুতরগুলো পালন করি, মানে বাড়িতে লিস্তি হয়ে যায়। আর এখন আমি বর্তমানে দেখছি যে দোকানে যে এত সুন্দর পরিষ্কার, এত সুন্দর সুস্থভাবে থাকছে। তো আজকের ভিডিও পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।